আজ আমরা শিখব ইংরেজি নাম্বার 6 দিয়ে ছয়টি ভিন্ন ভিন্ন ছবি। প্রথম 6টি লেখার সময় পুরোপুরি মিলিয়ে দিইনি, একটু ফাঁকা রেখেছি। দ্বিতীয়টাও তাই করলাম। তৃতীয় এবং চতুর্থ 6টি পুরোপুরি লিখলাম। পঞ্চমটি একটু সামান্য ফাঁকা রাখলাম। ষষ্ঠটি আবার পুরোপুরি লিখলাম। এখন প্রথম 6 নাম্বারটি দিয়ে কি আঁকছি বলো তো? দেখো, এটি একটি কুকুর। এরপর দেখো পরের 6 নাম্বারটি দিয়ে আঁকবো একটি ইঁদুর। দেখো কত সহজে একটি ইঁদুর আঁকা হয়ে গেল। এরপর কি আঁকবো বলতে পারবে? এইটি একটি সাপ।
কি সহজ, তাই না? দেখতে মজা লাগছে তো? এরপর আঁকবো শামুক। দেখো তাহলে কিভাবে আঁকছি। তোমরা সবাই মন দিয়ে দেখবে আর আঁকবে। এরপর খুব সহজে আঁকবো একটি কিউট বেড়াল।
দেখো কিভাবে 6 নাম্বার দিয়ে বেড়ালটি আঁকা হয়ে গেল। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এরপর আঁকবো একটি পাখি। 6 দিয়ে আবার পাখি আঁকা যাবে কিভাবে তাই ভাবছো তো? দেখো তাহলে। কি মজাদার, তাই না? কি সুন্দর একটি পাখি আঁকা হয়ে গেল। তোমরাও তাহলে দেখে দেখে এগুলো এঁকে ফেলো।